হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে। রাজ্যের গ্রাম পঞ্চায়েতে মোট ছ হাজার ছশো বাহান্নটি শূন্যপদে নিয়োগের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের আমাদের মোট তেইশটি জেলার গ্রাম পঞ্চায়েতে কোথায় কতগুলো শূন্যপদ রয়েছে এবং এর সাথে সাথে আপনাদের পোস্ট ওয়াইজ, অর্থাৎ এখানে আমাদের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে group C, lower division clerk, group D এবং নির্মাণ সহায়ক সহ বিভিন্ন পোস্টে কোথায় কোন জেলায় কত করে ভ্যাকেন্সি রয়েছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো সেই জন্য আপনারা ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটি অফিসিয়াল নোটিফিকেশন, অর্থাৎ এখানে পঞ্চায়েতের নিয়োগের নতুন আপডেট। তো এখানে কিন্তু আপনাদের আপনারা আপনাদের কোন জেলায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং পোস্ট ওয়াইজ কত করে ভ্যাকেন্সি রয়েছে, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি জেনে নিতে পারবেন। তো এখানে সবার উপরে বলে রয়েছে যে Government of West Bengal Panchayat and Rural Development Department Joint Administrative Building H C seven Sector three Salt Lake City Kolkata. আর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন ডেট দেওয়া রয়েছে এবং এখানে বাঁদিকে মেমো নাম্বার কিংবা নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। তো এবার আমরা নোটিফিকেশনটি এক এক করে জানবো এবং এখানে নিচে অ্যানেক্সার রয়েছে, অ্যানেক্সার। তো সেই অ্যানেক্সারে কিন্তু এখানে আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে এবং তার সাথে সাথে পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সিও কিন্তু এখানে রয়েছে। তো আপনারা আপনারা কোন জেলার বাসিন্দা বাসিন্দা তো সেই ডিস্ট্রিক্টের নাম কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে নিচে বলে দেওয়া রয়েছে যে নোটিফিকেশন, তো এখানে বলে দেওয়া রয়েছে whereas the matter of হচ্ছে filling up of vacancies by by way of হচ্ছে direct recruitment in different post under three tier Panchayat Raj institution. তো এখানে থ্রি টায়ার পঞ্চায়েত রাজ পঞ্চায়েতি পঞ্চায়েত রাজ ইনস্টিটিউশনে কিন্তু এখানে নিয়োগ হতে চলেছে। এস্টাবলিশমেন্ট অফ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ অ্যান্ড শিলিগুড়ি মহকুমা পরিষদ। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে রাজ্য জুড়ে এখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে নিয়োগ হতে চলেছে এবং তার সাথে সাথে শিলিগুড়ি মহকুমা পরিষদেও কিন্তু এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডিতে কর্মী নিয়োগের কর্মী নিয়োগ করা হবে। এবং তার নিচে এখানে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন ছ হাজার ছশো বাহান্নটি পোস্ট রয়েছে। তো এখানে বলে দেওয়া হচ্ছে whereas on the basis of the reports received from the district a proposal was হচ্ছে moved for filling up of হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ছ হাজার ছশো বাহান্নটি পোস্ট রয়েছে। সাচ পোস্ট হচ্ছে lying vacant in three tier panchayat bodies of the state which has been হচ্ছে কনকার্ড বাই the হচ্ছে finance department and approved by the হচ্ছে স্টেট ক্যাবিনেট। তো এখানে কিন্তু আমাদের ছ হাজার ছশো বাহান্নটি পোস্টে কিন্তু এখানে নতুন ভ্যাকেন্সি আসছে। তো এখানে নিচে অ্যানেক্সার রয়েছে, অ্যানেক্সার এ অ্যান্ড বি। তো সেই অ্যানেক্সার এ অ্যান্ড বিতে এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে আপনাদের কিন্তু ডিএলএসসি অর্থাৎ এখানে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটির মাধ্যমে কিন্তু এখানে নিয়োগটি হতে চলেছে। তো সেই কথাই কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি অ্যানেক্সারে চলে আসবো। তো অ্যানেক্সার এতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যানেক্সার এ লিখে দেওয়া রয়েছে। অ্যানেক্সার এ এবং তার নিচে লিখে দেওয়া রয়েছে যে নেম অফ the tyres হচ্ছে গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি অ্যান্ড জেলা পরিষদ, অর্থাৎ এখানে জিপি, এপিএস অ্যান্ড হচ্ছে জেডপি। তো এখানে এই তিনটিতে থ্রি টায়ার এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে বাঁদিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সিরিয়াল নাম্বার রয়েছে এবং ডিস্ট্রিক্ট রয়েছে, টায়ার রয়েছে এবং total post to be filled up হচ্ছে থ্রি টায়ার হচ্ছে থ্রু ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্ট। তো এখানে কত করে কত করে ভ্যাকেন্সি ফিল আপ করা হবে, তো সেই ভ্যাকেন্সির ডিটেলস আর এখানে পোস্টের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট রয়েছে। তো আমি এক এক করে সবগুলো ডিস্ট্রিক্ট দেখাবো, তো অবশ্যই কিন্তু আপনারা আপনার ভিডিওটিকে স্কিপ করবেন না। এছাড়া কিন্তু আপনারা অবশ্যই নিজেদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট করে জানিয়ে রাখবেন। তো এখানে আলিপুরদুয়ার এখানে জিপিতে নাইনটি সিক্স পোস্ট রয়েছে, পঞ্চায়েত সমিতিতে সতেরোটি, জেলা পরিষদে আটটি রয়েছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট কী কী রয়েছে। গ্রাম পঞ্চায়েতে গ্রাম পঞ্চায়েত লেভেলে এখানে পোস্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক অ্যান্ড সেক্রেটারি পোস্ট রয়েছে। এবং তার পরবর্তীতে পঞ্চায়েত সমিতিতে কী কী পোস্ট রয়েছে, অ্যাকাউন্টস ক্লার্ক পোস্ট রয়েছে, ব্লক ইনফরমেটিক্স অফিসার পোস্ট রয়েছে, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন পোস্ট রয়েছে। এর পরবর্তীতে তো এগুলো বিভিন্ন দেখতে পাচ্ছেন গ্রুপ সি পোস্ট রয়েছে। তার পরবর্তীতে এখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি পোস্ট রয়েছে, অর্থাৎ এখানে আমাদের পঞ্চায়েত সমিতির এখানে গ্রাম পঞ্চায়েত লেভেলে জেলা পরিষদ জেলা পরিষদ লেভেলে এখানে আমাদের গ্রুপ ডি পোস্ট রয়েছে এবং এর সাথে সাথে এলডি অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টও কিন্তু এখানে পোস্ট রয়েছে। তার পরবর্তীতে এবার আমি চলে যাচ্ছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে। বাঁকুড়া ডিস্ট্রিক্টে দেখতে পাচ্ছেন প্রচুর ভ্যাকেন্সি রয়েছে গ্রাম পঞ্চায়েতে পাঁচশো একচল্লিশটি, এর পরবর্তীতে পঞ্চায়েত সমিতি ছত্রিশ এবং জেলা পরিষদে ত্রিশটি রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে পোস্টগুলো প্রায় সেম রয়েছে, সেম পোস্টে কিন্তু এখানে গ্রাম পঞ্চায়েতে সেই এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত নির্মাণ সহায়ক তো এগুলো পোস্ট রয়েছে। এবং পঞ্চায়েত সমিতিতে accounts clerk, clerk cum typist, data entry operator group C এবং তার সাথে জেলা পরিষদের গ্রুপ ডি এবং এলডিএ এবং তার সাথে সাথে স্টেনোগ্রাফার পোস্ট রয়েছে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে। এর পরবর্তীতে বীরভূম ডিস্ট্রিক্টে আমরা দেখে নেব। বীরভূম ডিস্ট্রিক্টে টোটাল ভ্যাকেন্সি রয়েছে একশো উনত্রিশটি, একশো উনত্রিশটি জিপিতে, তো পঞ্চায়েত সমিতিতে একটি আর জেলা পরিষদে তেরোটি রয়েছে। তো এখানে পোস্টগুলো দেখতে পাচ্ছেন। আর এই পিডিএফটি, এই অফিসিয়াল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যেতে পারবেন। এর পরবর্তীতে কোচবিহার ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছেন, কোচবিহারে একশো একান্ন একশো একান্ন রয়েছে জিপি, পিএসএ রয়েছে চোদ্দো, তারপরে এখানে জেলা পরিষদে উনত্রিশটি রয়েছে, দক্ষিণ দিনাজপুরে রয়েছে গ্রাম পঞ্চায়েতে। তো এখানে প্রতিটি ডিস্ট্রিক্টে কিন্তু গ্রাম পঞ্চায়েতের সর্বাধিক ভ্যাকেন্সি রয়েছে। তো দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর। এর পরবর্তীতে দার্জিলিং, দার্জিলিং হচ্ছে গ্রাম পঞ্চায়েত তিনশো একত্রিশ এবং পঞ্চায়েত সমিতিতে পঁয়ত্রিশটি পোস্ট রয়েছে। হুগলিতে রয়েছে পাঁচশো উনচল্লিশটি পোস্ট রয়েছে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বত্রিশ, জেলা পরিষদে তিরিশটি রয়েছে। এর পরবর্তীতে আমরা হাওড়া দেখে নেব। হাওড়াতে এখানে দেখতে পাচ্ছেন হাওড়া। তো এখান থেকে আপনি কিন্তু আপনার ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন কোথায় কোন জেলাতে কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এর পরবর্তীতে জলপাইগুড়ি রয়েছে যে গ্রাম পঞ্চায়েত একশো চার, পঞ্চায়েত সমিতি এগারো, এর পরবর্তীতে জেলা পরিষদ এবং ঝাড়গ্রামে রয়েছে, ঝাড়গ্রামে দুশোটি পোস্ট রয়েছে গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতিতে একুশটি। তো এখানে বিভিন্ন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদেই group D, L D A, clerk cum typist, stenographer, data D O সহ বিভিন্ন পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে। এর পরবর্তীতে কালিম্পং ডিস্ট্রিক্ট রয়েছে। তো এবার আমরা নিচে মালদা ডিস্ট্রিক্ট দেখে নেব। মালদার এখানে জিপিতে হচ্ছে একশো তিন, পিএসএ এখানে পঞ্চায়েত সমিতি আট, জেলা পরিষদে পঁচিশ, মুর্শিদাবাদে একশো তেত্রিশ গ্রাম পঞ্চায়েত এবং তার পরবর্তীতে নদিয়া, নদিয়াতে হচ্ছে একশো দুইটি রয়েছে গ্রাম পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি তেইশটি, জেলা পরিষদে ষোলোটি। নর্থ চব্বিশ পরগনা চারশো ছিয়াশিটি রয়েছে জিপিতে, পিএসএ পঞ্চায়েত সমিতি পঁয়তাল্লিশ এবং জেলা পরিষদে পঁয়ত্রিশটি রয়েছে। এর পরবর্তীতে এখানে পশ্চিম বর্ধমানে দেখতে পাচ্ছেন নাইনটি সেভেন রয়েছে গ্রাম পঞ্চায়েতে, পিএসএ পঞ্চায়েত সমিতি উনিশটি রয়েছে। পশ্চিম মেদিনীপুরে দেখতে পাচ্ছেন এখানে টোটাল এখানে গ্রাম পঞ্চায়েতে সর্বাধিক রয়েছে চারশো পঁচাশিটি রয়েছে। এর পরবর্তী পঞ্চায়েত সমিতি একষট্টিটি পশ্চিম মেদিনীপুরে, আর এখানে জেলা পরিষদে চোদ্দোটি। পূর্ব বর্ধমানে দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমানে দুশো আটত্রিশটি গ্রাম পঞ্চায়েত, এরপরে পূর্ব মেদিনীপুরে দুশো আটত্রিশ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বাহাত্তরটি রয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন এবং এর সাথে সাথে কিন্তু আপনারা এখানে গ্রাম গ্রাম এখানে ডিস্ট্রিক্ট নাম এবং এখানে ভ্যাকেন্সি দেওয়া রয়েছে, কোথায় কত থ্রি টায়ারে কোথায় কত ভ্যাকেন্সি রয়েছে এবং এদিকে পোস্ট দেওয়া রয়েছে। তো এর পরবর্তীতে আমরা নিচে দেখে নেব। তো নিচে এখানে পুরুলিয়া রয়েছে, পুরুলিয়াতে তিনশো এগারো জিপিতে এবং পিএসএ চুয়ান্নটি রয়েছে। তারপর সাউথ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট রয়েছে, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট রয়েছে। সাউথ চব্বিশ পরগনাতে চারশো চুরাশিটি পোস্ট রয়েছে এখানে জিপিতে। তো এখানে জিপির মধ্যে দেখতে পাচ্ছেন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, তো এগুলো পোস্ট রয়েছে। তো এর পরবর্তীতে আমরা নিচে চলে আসছি দার্জিলিং এসএমপি, শিলিগুড়ি মেট্রোপলিটন, এখানে মহকুমা পরিষদ, শিলিগুড়ি মহকুমা পরিষদ। তো এখানে মহকুমা পরিষদে কিন্তু পঁচিশটি ভ্যাকেন্সি রয়েছে। তো সেই পঁচিশটির মধ্যে additional accountant, group D, L D, L D A কিংবা L D C, stenographer and work assistant post রয়েছে। এর পরবর্তীতে আমরা এখানে অ্যানেক্সার বি দেওয়া রয়েছে। অ্যানেক্সার বিতে এখানে কিন্তু এখানে আরও ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে অ্যানেক্সার বিতে কিন্তু মোট এখানে অ্যানেক্সার বিতে একশো বারোটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে ডিস্ট্রিক্ট দেখতেই পাচ্ছেন। তো এগুলো সব engineer, junior engineer, civil, electrical, তো এগুলো ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট ওয়াইজ ভ্যাকেন্সিগুলো। তো এখান থেকে আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। এর পরবর্তীতে এখানে দার্জিলিংয়ে এখানে চারটি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল রয়েছে। তো এখানে অ্যানেক্সার বিতে যেটি দেওয়া রয়েছে, অ্যানেক্সার বিতে কিন্তু এখানে শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, junior engineer, sub assistant engineer, তো সেগুলো ইঞ্জিনিয়ার ভ্যাকেন্সি কিন্তু এখানে রয়েছে।
তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি মোট গুরুত্ব নতুন একটি গুরুত্বপূর্ণ আপডেট, পঞ্চায়েতে কোথায় কত ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং এর সাথে সাথে পোস্ট ওয়াইজ কতগুলো ভ্যাকেন্সি রয়েছে টায়ার ওয়াইজ। তো অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন। তো এখানে আমাদের ছ হাজার ছশো ছ হাজার ছশো কিন্তু বাহান্নটি পোস্টে নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। তো এর পরবর্তীতে অনলাইন ফর্ম ফিল আপ আমাদের আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। তো অনলাইন ফর্ম ফিল আপ সম্বন্ধিত নতুন আপডেট কিংবা অনলাইন ফর্ম ফিল আপ সম্বন্ধিত নতুন অফিসিয়াল নোটিফিকেশন পেলে আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করে জানাবেন।